ব্রয়লার মুরগি বাচ্চাদের ভীষণ পছন্দের একটি খাবার। তার সাথে যদি হাঁসের মতো করে নারকেল দিয়ে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নাই, ভীষণ মজা হয় এই রেসিপিটা। নারকেল আর ব্রয়লার মুরগির কম্বিনেশনটা ভীষণ মজার একটা কম্বিনেশন। চলেন আপনাদের সাথে শেয়ার করি আমার এই রেসিপিটা। আজকের রেসিপি করার জন্য শুরুতে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে খানিকক্ষণ ভেজে নিয়ে এ পর্যায়ে আমি অ্যাড করে দেব সকল মশলাগুলো। গরম মশলা, গোটা গরম মশলা অ্যাড করেছি আমি 5টার মতো এলাচ, লং, তেজপাতা। এ পর্যায়ে শুকনা মশলা অ্যাড করে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া। এরপর পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে রান্না করেছি আমি 2-3 মিনিটের মতো। এরপর আমি বাটা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আদা রসুনের ব্লেন্ড করে রাখা 2 টেবিল চামচ অ্যাড করেছি। এরপর খানিকক্ষণ জ্বালিয়ে এটাকে পানি দিয়ে ভালো করে আবার সিদ্ধ করে নিয়েছি মিনিমাম 10 মিনিটের মতো। এ পর্যায়ে আমি নারকেল ব্লেন্ড করে রেখেছিলাম একটা নারকেলের অর্ধেকটা, ওটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে তেল বের করে নিয়েছি মশলা থেকে। এ পর্যায়ে আমি 1 কিলোর মতো ব্রয়লার মুরগি অ্যাড করে দিলাম এবং আলু সহ, যেহেতু ব্রয়লার মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই। এ পর্যায়ে ঢেকে দিয়ে রান্না করেছি 20 মিনিট। 20 মিনিট পরে দেখতেই পাচ্ছেন মাংসটা কাঁচা আছে, বাট পানি আছে সাথে আর কি। তো আবারও আমি রান্না করেছি লো ফ্লেমে রেখে 20 মিনিটের মতো। তো এ পর্যায়ে আমার রান্না মোটামুটি শেষের পর্যায়ে। দেখতেই পাচ্ছেন কত তেল বেরিয়ে এসেছে মাংসের গ্রেভি দিয়ে। তো এই তেলটা হচ্ছে নারকেলের যে তেলটা থাকে ওটাই আর কি বেরিয়ে আসছে। এ পর্যায়ে রান্না একদম শেষ, এখন সার্ভ করব। চলেন, কি যে একটা ঘ্রাণ বেরিয়েছিল সেটা না কাছে থেকে দেখলে আর না খেলে বোঝানো যাবে না। ভীষণ স্বাদের এই রেসিপিটা আপনারা সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।